ও নষ্ট।
হ্যাঁ,
আপনার এই বাড়িতে কিভাবে আগুনটা লাগলো?
আমি জানি না, আমি ছিলাম না।
কোথায় ছিলেন আপনি?
আমি আত্মীয়, আমার একটা আত্মীয় বাসা, সে মরা বাড়িতে ছিলাম আমি।
ও, তার মানে আপনি আগুন লাগা অবস্থা আপনার বাড়িতে ছিলেন না?
না, আমি আগুন লাগা শুনে আমি এসেছি।
আচ্ছা, তা আপনার বাড়িতে আগুন লেগে কি সমস্যা হলো, কি ক্ষতি হলো আর কি?
ওইখানে ওই ছিল, পাট ছিল, ধান ছিল, সবই সবই পুড়ে গেছে, রাইমাই ছিল।
আচ্ছা,
এখন যা চাষির সংসার যা যা থাকে আমার ঘরে।
এমনি ঘরের ভিতরে আগুন লেগেছিল কি?
আগুন প্রথম বারান্দায়, তারপরে ঘরে
আচ্ছা, ঘরের ভিতরে কোনো কিছু আরও কিছু ছিল?
সবই ছিল। ঘরে বাসন মাসন সব বাসন্তী কাগজপত্র ছিল, বাসন্তী যা জিনিস থাকে সব চাষির ফ্যামিলিতে যাই যা থাকে সে সবই ছিল।
সবই ছিল বলতে কিছু প্রয়োজনীয় কাগজপত্র ছিল।
হ্যাঁ, এই যে কাগজ আমার ননদের হাতে আছে।
ওই বাড়িতে
ওই দিকে যেতে হবে, ওই দিকে যেতে হবে। এই পাট ফাটগুলা ওই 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 ভেতর দিকে যেতে হবে। ওপরে ওঠো গালিজি, ওপরে উঠতে হবে।
ওই উপরে উঠতে হবে
হ্যাঁ, ওপরে না উঠলে আসল দিয়ে আগুনটাই তো দেখা যাবে না।
না। ওপরটা তুলে লিছে তো, অসুবিধা তো নাই। হ্যাঁ, তুলে লিছে, ওপরে তুলে লিছে।
আমি খবর পেলাম যে সামানু শেখের বাড়িতে হঠাৎ করে আগুন লেগে গেছে। আসার পরে দেখলাম যে তার বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং যেটা খবর পেলাম যে শর্ট সার্কিট মাধ্যমে আগুন লেগেছে। তাতে অনেক ফসল ছিল, পাট ছিল জমির এবং সরিষা, বাড়ির আসবাবপত্র অনেক কিছু পুড়ে গেছে। গরিব মানুষ, তিনি সরকারের কাছে আবেদন করছেন যে যদি কোনো আর্থিক অনুদান দেওয়া হয়। আরও খবর পেলাম যে তার যে প্রয়োজনীয় কাগজপত্র সেগুলো পুড়ে গেছে। এই আমরা খবর পাওয়ার মাত্র দমকল বাহিনী এসেছিলো, সেখানে এসে দমকল আগুন নেভানোর চেষ্টা করে এবং আপাতত আগুনটা নিভে এখন অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।